গ্রাম কথাটি কানে আসতেই যেন চোখের সামনে ভেসে ওঠে এক নিটোল ছবি। মনে পড়ে বাংলার অপার অকৃত্রিম সৌন্দর্যকে। এ এমন এক জগৎ যেখানে মোটা ভাত আর মোটা পোশাক আর তৃপ্তি ভরে বেঁচে থাকাটাই মানুষের জীবনের মূল উদ্দেশ্য। আর আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো এই গ্রামের মানুষের জীবনযাপন। চলুন শুরু করি আজকের ভিডিও। দিন গড়িয়ে এসেছে শেষের দিকে, তবুও কর্মব্যস্ত এই গ্রাম বাংলা। এই মাটির বুক চিরে এই সবুজ গালিচায় জীবন তার নিজস্ব ছন্দে চলতে থাকে। খেটে খাওয়া মানুষ স্বপ্ন বনে এই ফসলে। কঠোর পরিশ্রম এখানকার মানুষের প্রতিদিনের রুটিন। আর এদিকে গ্রামের প্রাণ তরুণের উচ্ছ্বাস। কোনো আধুনিক গ্যাজেট নয়, মাটির ঢিবি আর খোলা আকাশ তাদের খেলার জগৎ। এখানকার মানুষ কৃষিকাজের পাশাপাশি হাঁস, মুরগি, গরু, ছাগল ইত্যাদি লালন পালন করেন। এটি হলো এই গ্রামের সবচেয়ে পুরাতন বাড়ি, যেখানে এখনো বসবাস করে মানুষ। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।